আজ ওদেরকে ছাড়বো না, আজ লোন লিগান ছাড়বো। লোনের টাকা কতদিন বাকি রাখে? সখিনা বৌদি, সখিনা বৌদি, সখিনা বৌদি,
শালা স্যার আজকে টাকা নিতে চলেছে।
টাকাটা দিতে হবে না?
দিব স্যার, দিব স্যার, আসুন ভিতরে আসুন।
আসছি, তাড়াতাড়ি যান, ওদেরকে ডেকে আসেন গাইস, টাকা লিগান যাব।
টাকা টাকা তোমাকে লিয়ে আছে, লিয়ে আছে, দাঁড়াও।
বৌদি কিছু বললেন?
না না স্যার কিছু বলিনি, ওদেরকে ডেকে আনি।
আজ টাকা কাহুকে ছাড়বো না, সবার কাছ থেকে টাকা নিব।
যাই ফুলকলিকে ডেকে আনি গা। ফুলকলি, ওই রে ফুলকলি, তাড়াতাড়ি আয়। ও ফুলকলি, ফুলকলি আছিস? ফুলকলি, এই লোনের লোক এসেছে, তাড়াতাড়ি আয়, টাকা দিবে।
কি হলো সখনা দি?
এই বন্ধনের লোক এসেছে, টাকা দিয়ে তাড়াতাড়ি চ।
ঠিক আছে সোহান দাও, আমি আসছি। এই সপ্তাহ না যেতে যেতেই বন্ধন। ও স্যার,
কি হইলো? এখানে উঠে এসে বসেন ম্যাম।
স্যার আজকে না টাকাটা নিলে হইতো না।
এই বেদব মেয়ে, এদিক দিয়ে বসে গা। আর গেলা তো এখনো আসলে না, দেখতে পাঠিয়েছে।
সাইনা বৌদিকে ডেকে আনি গা।
সংসারের যত কাজ সব আমাকেই করতে হয়। সংসারের সব কাজ আমাকেই করতে হবে।
ও শাহিনা বৌদি, শাহিনা বৌদি, ও শাহিনা দি,
আমি একা আছি সংসারে। কে অসময় ডাকছে?
লোনের লোক এসেছে, বইটা নিয়ে তাড়াতাড়ি চলো।
তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে।
এই লোনারা সময় পাই না আসার। স্যার আমার স্বামী বড় মোবাইল নিয়েছে, আপনার নাম্বারটা দিবেন।
তুমি নাম্বার লিখি করবা?
স্যার বোঝেন না স্যার, আমার স্বামী বড় মোবাইল নিয়েছে, চ্যাটিং ফ্যাটিং করতে হবে না।
তোমার বন্ধুর সাথে চ্যাটিং ম্যাটিং করবা, আমার সাথে কেন করবা?
স্যার আপনার নাম্বারটা দিবেন, চ্যাটিং ফ্যাটিং করব।
কি বলে নষ্ট ছেলে,
স্যার না, নাম্বারটা দিলে কি হয়?
চুপ করে এখানে ঠিক বসা।
স্যার যাওয়ার কালে নাম্বারটা দিয়ে যাবে।
নষ্ট মেয়ে ছেলে সব চুপ করা।
এখনো এরা সব আসছে না কেন?
সব কাজ আমাকেই করতে হবে, কেউ করবে না।
কাকুলি দি, কে আমার কাজ সময় ডাকে?
ও কাকুলি দি, লোনের লোক এসেছে, তাড়াতাড়ি।
হলো সখিনা দিদি,
লোনের লোক এসেছে, লোন নিবে, তাড়াতাড়ি বইটা নিয়ে চলো।
ঠিক আছে চলো আসছি।
ঠিক আছে আসো তাহলে, আমি গেলাম।
এই লোন আমাদের কাজ নাই, তখন চলে আসে।
স্যার আজকে আমার স্বামী না,
দারুণ মজা হবে। যাও এখানে উঠে এসে দি বাসা।
স্যার আজকে আমার স্বামী নাই, বাড়িতে আসবেন।
বেয়াদব মেয়ে সব কি বলে, উপরে এসে বাসা।
এত বড় সুযোগ দিচ্ছি তা।
তোমার সুযোগ আর দরকার নাই, উঠে এসে এখানে বসো। কখন যে আসবে? হ্যাঁ
ছেলেপিলে আর কাজ করলো না, করতে হবে।
ও নুরজামান ভাই, নুরজামান ভাই, লোন, ও নুরজামান ভাই লোন এসেছে, বইটা নিয়ে তাড়াতাড়ি চলো।
কে ডাকছে? লোনার ধরে গেলি পান্নুনার।
লোন থেকে জব্দ কি করা যায় নুরজামান ভাই?
দাঁড়া ভাবি, মনে পড়েছে।
কি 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 বলো বলো বলো। ঠিক আছে এবার টাকা লাগে কি তাই দেখছি, চলো।
স্যার ভালো আছেন তো?
তোমরা আর ভালো রেখেছ যে বলছো।
কেন স্যার আমরা কি করলাম?
কি আর করনি?
স্যার আমরা বন্ধু বান্ধব, চলেন দুটি সিগারেট খাই।
আস্তাগফিরুল্লাহ, লজ্জা লাগে না সব কথা বলতে? ও সব কথা সবার সামনে বলতে হয়, পরে নি খাবো, চলো উঠে।
স্যার তাহলে হবে।
এই সখিনা দি তাড়াতাড়ি আসো।
স্যার আসছি তো।
টাকা যে কদিন দিচ্ছে না তাই দেখছে, টাকা লিগান যাবো। আর কি ফিসি ফিসি করছে? এই তোমরা কি কি চিচি করে ফিসি ফিসি করছো? না তো আরে তো শোনা শোনা শোনা। এই তাড়াতাড়ি সব কিস্তির টাকা বার করো।
টাকা দিবা না।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন।
আমাদের চ্যানেল যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে ফেসবুকে ফলো করবে বা আমাদের পাশে থাকবে।
ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।